Welcome to Tekno woodworks. আজকে আমি দেখাবো মূলত আপনাদের হাত দিয়ে যারা পালিশ করেন, হাত ছাড়া কিভাবে পালিশ করবেন, সেটা পিউ পালিশ। পুরো প্রসেসটা আজকে দেখাবো, হাত ছাড়া কিভাবে পালিশ করতে পারবেন। অনেকে আছে হাত দিয়ে পালিশ করেন, ডাইরেক্টলি মেশিন স্প্রে দিয়ে পালিশ করুন পিউ পালিশ, সেটা আজকে দেখাবো কিভাবে করবেন শর্টে আর খুব কম খরচা হবে, পুরো কাঁচের মতো, আর 20 বছর পালিশের ওয়ারেন্টি। তো এই আমি টি টেবিলটার উপরে আজকে দেখাবো, তো আপনারা যে কোনো কাঠের উপরে পালিশটা করতে পারেন। মূলত আমি টি টেবিলের উপরে দেখাবো। তো প্রথমে আপনারা যখনই যে কোনো ফার্নিচারের উপর, এটা হচ্ছে সেগুন কাঠ, আর এই সেগুন কাঠের উপরে টি টেবিলটা হচ্ছে সেগুন কাঠ, আর এর ওপরে পালিশ করব। তো আপনারা অনেকেই পালিশ করেন ডাইরেক্টলি গালা বা অনেক অনেক প্রোডাক্ট দিয়ে পালিশ করেন। আজকে ডাইরেক্টলি আপনারা হাত দিয়ে ছাড়া, শুধু আপনারা ঘষা যখন ঘষবেন তখন হাত দিয়ে, তাছাড়া ডাইরেক্টলি স্প্রে দিয়েই পালিশ হবে, সেটা পুরো কাঁচের মতো গেলে আসবে। আর টেকসই বললাম 20 বছর থাকবে, পুরো 100%। তো অনেকেই কমেন্ট করতে পারেন যে থাকবে না, কিন্তু অবশ্যই থাকবে। তো এইভাবে প্রথমে ঘষে নেবো, নেওয়ার পরে সিলার অ্যাপ্লাই করব, স্প্রে করব আমি সিলার। তো এটা আমি সিলারটা নিয়েছি এনসি স্যান্ডিং সিলার। এই সিলারটা আমি মিক্স করলাম, থিনার দিয়ে মিক্স করলাম। আপনারা যে কোনো কোম্পানির থিনার নিতে পারেন। আর আমার ঘষা হয়ে গেছে, পুরো ঘষা কমপ্লিট। ঘষার পরে এবারে আমি সিলারটা স্প্রে করব। তো চলো সিলারটা আমি নিয়ে স্প্রে করা শুরু করে দিই। তো ফার্স্ট সিলার স্প্রে করা শেষ হয়ে গেছে। এবার আমি নিয়েছি উড ফিলার, এটাকে পুটিং বলা হয়। আর এই উড ফিলারটা দিয়ে আমি পুটিং করব, যেখানে যেখানে আমি কাঠের ছিদ্র আছে পুটিং করব। তো এই যে পুটিংটা দেখুন পুরো কাঠের কালারের মতো। এই কালারটা হচ্ছে আপনারা ন্যাচারালি পেয়ে যাবেন, আপনারা কোনো হার্ডওয়্যার্সের দোকানে বা কোনো রঙের দোকানে পেয়ে যাবেন। গিয়ে বলবেন যে উড ফিলার বললেই আপনারা পেয়ে যাবেন। তো এটাকে দিয়ে আমি সব জায়গায় পুটিং করে নেব, যেখানে যেখানে ছিদ্র বা ফাটা আছে সেই সব জায়গাগুলো সুন্দর করে আপনারা পুটিং করে নেবেন।
আর প্রথমে এই যে স্প্রে করলাম, সিলারটা স্প্রে করলাম। আর সিলারটা কীভাবে মিক্স করবেন সব কিছু দেখাবো। আবার এক কোট, আবার একবার সিলার অ্যাপ্লাই করতে হবে পুটিংটার পরে, সেটাও দেখাবো। ভিডিওটা না টেনে দেখুন পুরো, তাহলে বুঝতে পারবেন। আর পুরো কাঁচের মতো গ্লেজ আসবে, চকচকে কাঁচের মতো। পুরো ভিডিওটা দেখুন, আমি মিথ্যা কথা বলছি কিনা সত্যি অবশ্যই দেখুন ভিডিওটা। তো এইভাবে সুন্দর করে পুটিং করবেন। আর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো পুটিং হয়ে যাবে, পুটিং হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যাবে। 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু পুটিং শুকিয়ে যাবে। তারপরে এইভাবে ঘষতে হবে। তো যেহেতু ফার্স্ট কোট সিলার অ্যাপ্লাই করা হয়ে গেছে, এখন পুরো কাঠটা পুরো চোঁচের মতো হয়ে থাকবে, একদম ঘষার সঙ্গে সঙ্গে কাঠটা পুরো প্লেন হয়ে যাবে। তো আপনারা যে কোনো কোম্পানির সিলার নিতে পারেন। আমি যে সিলারটা অ্যাপ্লাই করছি এটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার। তো ফার্স্ট সিলার অ্যাপ্লাই করতে হবে। তো আপনাদের এরকম একটা টি টেবিলের হাফ লিটার মতো সিলার লাগবে। আর হাফ লিটার সিলার আপনাদের 1 লিটার সিলারের দাম পড়ে মাত্র 250 টাকা। তো হাফ লিটার সিলারের দাম বেশি পড়বে না, মাত্র আপনাদের 125 টাকায় পেয়ে যাবেন। তো হাফ লিটার সিলার আর সঙ্গে থিনার আপনারা পেয়ে যাবেন, যে কোনো কোম্পানির থিনার দিতে পারেন, দিয়ে মিক্স করে অ্যাপ্লাই করতে পারেন। তো সুন্দর করে এইভাবে ঘষবো, তারপরে আবার সিলার অ্যাপ্লাই করব। তো চলো আবার সিলার অ্যাপ্লাই করে দেখাই। তো দেখুন এটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার। এবার আমি প্রথমে তো মিক্স করাটা দেখালাম না, এবারে আমি মিক্স করাটা দেখাচ্ছি। তো থিনারের পরিমাণটা কী করবেন, একটু হালকা পরিমাণ থিনারটা দেবেন, যাতে একটু পাতলা হলে স্প্রে করতে সুবিধা হয়। দিয়ে এটা ভালোভাবে এরকম মিক্স করে নেবেন, নিয়ে একটা কাপড় নিয়ে ছেঁকে নেবেন। ছেঁকার পরে আপনারা স্প্রে করবেন। তো আবার চলো আমি স্প্রে করা আবার শুরু করে দিই।
তো স্প্রে করা হয়ে গেছে। এবার আপনাদের যেটা দেখাবো, মূলত আপনারা অনেকেই কমেন্ট করেন যে রঙটা কীভাবে ম্যাচিং করব। সেই ম্যাচিং করার পদ্ধতি আজকে আপনাদের পুরো সহজে বুঝিয়ে বলবো আর দেখাবো। তো এটা হচ্ছে ওয়ালনাট কালার, আর এই কালারটা আপনারা ডিপ টাইপের কালারটা নেবেন। অনেক রকমের কালার পাওয়া যায়, লাইট, ডিপ, ব্রাউন, রেড, অনেক রকম কালার পাওয়া যায়। আর এইসব মালগুলো কোথায় পাওয়া যায় সব কিছু বলবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো এখন আমি এই যে হালকা ব্রাউন কালার, এটা ব্রাউন টাইপের একদম সেগুন কাঠের সঙ্গে মিক্স হয়ে যায়, তো এটা আমি নিচ্ছি, নিয়ে স্প্রে করবো। চলো, তো দেখুন আমার সিলার মারা হয়ে গেছে, 2 থেকে 3 কোট স্প্রে করলাম। এরপরে আমি স্প্রেটা করলাম কিন্তু একেবারেই 2 থেকে 3 কোট ভালোভাবে স্প্রে করলাম। এখন আমি এই সাদাগুলো আমি হালকা হালকা করে এটাকে ম্যাচিং করে দেবো। দেখুন স্প্রে গান দিয়ে এটাকে ম্যাচিং করে দেবো হালকা হালকা করে। এইভাবে আপনারা রঙটা ম্যাচিং করবেন। এই যে রং ম্যাচিং করাটা অনেকেই কমেন্ট করছেন যে কিভাবে করব, আর সেটা আপনাদেরকে বলছি যে এইভাবে রঙটা ম্যাচিং করুন আর এরকমভাবে পালিশ করুন। পুরো স্প্রে গান দিয়েই পালিশ করতে হবে, খুব সুন্দর করে এইভাবে পালিশ করুন, দেখবেন পুরো কাঁচের মতো গ্লেজ আসবে। কোনো হাতের সাহায্যে অনেক কষ্ট করে পালিশ করতে হবে না। আর এর টেকসই অনেক বেশি, পুরো অন্তত 20 বছর তো গ্যারান্টি। তো এইভাবে সুন্দর করে রঙটা ম্যাচিং করব, তারপরে আমি পিউ স্প্রে করব। এখন কিন্তু আপনারা গ্লেজ পাবেন না, যখন আপনারা সিলারটা অ্যাপ্লাই করবেন গ্লেজ কিন্তু ভালো হবে না, এরকম ম্যাট কালার থাকবে। যখন আপনারা গ্লেজ মারবেন তখন কিন্তু কাঁচের মতো গ্লেজ চলে আসবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এইভাবে সব জায়গায় আমি রঙটা ম্যাচিং করে নেবো, যেখানে যেখানে সাদা আছে কাঠে সেটা ম্যাচ করে নেবো। তো এইভাবে ধরে ধরে ম্যাচ করবেন। আর এইসব প্রোডাক্টগুলো আপনারা কোথায় পাবেন, এইসব প্রোডাক্টগুলো আপনাদের কোথায় পাওয়া যায় যেগুলো আমি দেখালাম, অলনেট কালার বা পিউ সব কিছু বলে দেবো। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এইভাবে আপনারা হাত ছাড়াই পালিশ করুন, হাত দিয়ে পালিশ করতে গেলে অনেকই কষ্ট হয়, তো সেক্ষেত্রে এরকম স্প্রে পালিশ করুন। তো এটা দেখুন, এটা হচ্ছে পিউ, যেটাকে আপনাদের বললাম যে কাঁচের মতো গ্লাসটা নিয়ে আসবে, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু নিয়ে আসবে। এই প্রোডাক্টটার নাম হচ্ছে স্যানলাক্স, স্যানলাক্স কোম্পানির পিউ বলবেন, স্যানলাক্স কোম্পানির। আর সঙ্গে কিন্তু হান্নার দিতে হবে। সিলারটা যখন আমি মারলাম কিন্তু হান্নার দেইনি, আর এখন কিন্তু হান্নার দিতে হবে। তো চলো মিক্স করার পদ্ধতি দেখায়। তো আমি মিক্স করার পদ্ধতিটা আপনাদের পুরো বুঝিয়ে বলি। এটা হচ্ছে পিউ থাকবে 1 লিটার, আর সঙ্গে থাকবে হান্নার। তা আপনারা কি করবেন, যতটা প্রয়োজন আপনাদের ততটা ঠিক ততটাই নেবেন। দাম ফেলা আছে 781 টাকা, দেখতে পাচ্ছেন 781 টাকা দাম ফেলা। এটা থাকবে 800 ml, আর সঙ্গে থাকবে হান্নার, আর সঙ্গে থিনার তো দিতেই হবে। তাই মিক্স করার পদ্ধতি আমি বলবো। এটা হচ্ছে হান্নারটা, দেখুন এটা হান্নার।
তো কীভাবে মিক্স করতে হয়, এটা মিক্স করাটা খুব ভালোভাবে বুঝে নিন, এটা কিভাবে আপনারা মিক্স করবেন। মিক্স করা না জানলে কিন্তু হবে না। তো সঙ্গে কিন্তু হান্না থাকবে আপনাদের, 1 লিটার যখন পিউ কিনবেন তখন হান্নাটা ফ্রি থাকবে সঙ্গে। এটা থিনার, এই থিনারটা যে কোনো কোম্পানি নিতে পারেন। অনেকে কমেন্ট করছেন যে পিউ থিনার নিতে হবে, যে কোনো কোম্পানির থিনার নিয়ে ইউজ করুন, অবশ্যই হবে। আমি ইউজ করি, কোনো অসুবিধা হয় না। তো এবার আমি পিউটা নেব। তো যতটা পিউ আমার প্রয়োজন, আমি একটা টি টেবিলে আমি হাফ পরিমাণের মতো আমি পিউ স্প্রে করব। তো এই হাফ পরিমাণে আমি হাফ নিয়ে নিয়েছি। তো হাফ পিউ নেব, হাফ আমি হান্নার দেব, আর সঙ্গে আমি থিনার দেব। তো থিনারটা হালকা পরিমাণ দিতে হবে। এখন হান্নারটা আমি হাফ নিয়ে নিচ্ছি, হাফ নিয়ে নিচ্ছি যেহেতু আমার কোটায় ছিল, হাফ পরিমাণের মতোই ছিল, সেই জন্য আমি হাফ পরিমাণ নিয়েছি। আর সঙ্গে থিনারটা খুব অল্প পরিমাণ আন্দাজে আমি দিলাম, খুব অল্প পরিমাণ থিনারটা দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করতে হবে। এইভাবে ভালোভাবে মিক্স করবেন, তারপরে স্প্রে গান দিয়ে স্প্রে করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখুন, পুরো লাস্ট পর্যন্ত দেখুন। আপনারা যদি না বুঝতে পারেন অনেকেই কমেন্ট করুন, কমেন্টের 100% আমি উত্তর দেবো। যদি কমেন্ট করেন 100% উত্তর পাবে। তো এইভাবে ভালোভাবে মিক্স করতে হবে। আর এই প্রোডাক্টগুলো বাংলাদেশে পাওয়া যায় না, আমি জানি না, যেহেতু আমার বাড়ি ইন্ডিয়ায়, সেক্ষেত্রে বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পাওয়া যায় না হয়তো। তারা কী করতে পারেন, এরকম প্রোডাক্ট খোঁজ করে নিতে পারেন। হয়তো এই কোম্পানি না পেলে অন্য কোনো কোম্পানি পেয়ে যেতে পারেন, পিউ বা হান্নার, এইসব অনেক জাতীয় প্রোডাক্ট পাওয়া যায়, তো অবশ্যই দেখতে পারেন। তো চলো এবার স্প্রে করা আমি শুরু করব। স্প্রে করার আগে আমি গানটা নিলাম, নিয়ে এটা ভালোভাবে ছেঁকে নেবেন। পিউটা যখনই আপনারা ঢেলবেন একটা কাপড় দিয়ে ছেঁকে নেবেন। ছেঁকে নিলে কি হয়, অনেকের ক্ষেত্রে ধুলোবালি থাকে, সেক্ষেত্রে পুরো ক্লিয়ার আপনারা ছেঁকে নিলে ভালো হয়। তো এইভাবে ছেঁকে নিয়ে তারপরে কিন্তু স্প্রে করতে হবে, সুন্দর করে স্প্রে, ফাইনাল স্প্রে করতে হবে, পুরো কাঁচের মতো গেলে গেলে চলে আসবে। আর যে এই যে পিউটা আমি যেটা এখন যেটা গানে এই স্প্রে গানে আমি যেটা ঢেলছি, এটা খুব টেকসই আর পুরো প্লাস্টিক টাইপের। একবার যদি পুরো জমে যায় না, পুরো ওঠার আর কোনো অসুবিধা, টোটালি উঠবে না, এতটাই মানে শক্তিমান। তো যাই হোক, আপনারা এবার পিউটা স্প্রে করুন, এইভাবে দেখুন আমার ভিডিও আর স্প্রে করুন আপনারা এইভাবে। তো সুন্দর করে এইভাবে স্প্রে করব। এখন ধরে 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 স্প্রে করতে হবে। আর স্প্রে করাটার খুব সুন্দরভাবে আপনারা ফাইনাল স্প্রেটা করবে। আর স্প্রে করাটা মেন প্রসেস হচ্ছে এক সাইড দিয়ে স্প্রে করবেন খুব ধরে ধরে, যেখানে মারবেন আর দ্বিতীয়বার সেখানে খুব সুন্দরভাবে মারতে হবে, না যেন ঝরে যায়, সেইভাবে আপনারা স্প্রে করুন। তো এইভাবে সুন্দর করে স্প্রে করবেন। আমি ক্যামেরাটা এক জায়গায় রেখে দিলাম, রেখে দিয়ে আমি স্প্রে করলাম। তো যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, একটু স্পিড করে আপনাদেরকে দেখালাম। এরপরে যে আমি ক্যামেরাটা কাছে নিয়ে দেখাবো পুরো কতটা কাঁচের মতো গেলে যাচ্ছে, চলো সেটা আপনাদের ক্যামেরাটা কাছে নিয়ে দেখায়।
তো দেখুন পুরো কাঁচের মতো হয়ে গেছে। দেখুন এটাকে বলা হয় পিউ পালিশ। আর এই পালিশটা পুরো 20 বছর থাকবে, পুরো গ্যারান্টি। তো হয়তো অনেকে কমেন্ট করবেন যে 20 বছর থাকবে। হ্যাঁ, অবশ্যই 20 বছর থাকবে। আমরা কেন বলি, আমাদের এর ওপরে এক্সপিরিয়েন্স আছে কত বছর টিকবে না টিকবে। গালা পালিশ আপনারা কীভাবে করেন? অনেকেই গালা পালিশ করেন খুব কষ্ট করে গালা মেরে মেরে, এটাকে এত সহজে পালিশ করা যায়, খুব সহজে আপনাদেরকে দেখালাম। এইভাবে পালিশ করুন, যদি কাঁচের মতো না হয় অবশ্যই কমেন্ট করবেন আমাকে। তো এই সিলারটার দাম মাত্র 250 টাকা, থিনারটা পড়বে 1 লিটারের দাম 180 টাকা, আর এই পিউটার দাম পড়বে 1 লিটারের দাম 500 টাকা। ঠিক আছে। তো আমরা এই প্রোডাক্টগুলো ব্যবহার করি খুব কম খরচায়, এরকম পালিশ আসে। আর খুব আপনারা যখন পালিশ করেন গালা পালিশ, তখন গালার ওপরে বার্নিশ এটা ওটা করেন, অনেক ঝামেলা। সেক্ষেত্রে সহজে দেখালাম। তো এইভাবে পালিশ করুন, আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই বলবেন। আর দেখুন টি টেবিলটা ভালোভাবে দেখুন কত সুন্দর লাগছে, কাঁচের মতো চলে এসছে। তো এটাই হচ্ছে পিউ পালিশ। আর পিউ পালিশের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ভিডিও পেতে, পালিশের কাজ শিখতে, আর যারা যারা ভিডিও দেখেন অবশ্যই বলবেন কোথা থেকে ভিডিও দেখেন, তাহলে আমি খুশি হব কোথা থেকে আমার ভিডিও দেখছেন। তো আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।